হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Tasnuva Bangla vlog থেকে বলছি। আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। তো আজকে এটা আমার গাছের ধনিয়া পাতা বা ছাদ বাগানের। তো আমি আজকে আপনাদের সাথে একটি সহজ পদ্ধতিতে ইলিশ মাছ রান্নার রেসিপি দেখাবো। অবশ্য আপনারা সবাই জানেন, এটা বলার কিছুই নেই, তারপরও আমি এখন ভিডিও বানাচ্ছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। এই তো আমি কড়াই বসাইলাম, এটা অলিভ অয়েল তেলের বোতল। আমি এটার ভিতরে কী করেছি, সরিষা তেল ঢুকিয়ে নিয়েছি। আমি সরিষা তেল ইউজ করি তো তাই। প্রথমে সরিষা তেলের ভিতরে তেলটা গরম হলে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ আসলে বেশ যত কম পরিমাণে দেওয়া যায় ততই ভালো হয়। তরকারিতে এক গাদা সোড়া বা এক গাদা পেঁয়াজ থাকলে কিন্তু ভালো লাগে না। হালকা একটু অল্প একটু করে মোছা মোছা করে খেলেই কিন্তু স্বাদ লাগে দেখবেন। আর দেখতেও কালারটা অনেক সুন্দর টাটকা থাকে। তো এই তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে দেন আমি এটার মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি আজকে আমার বড় ছেলে ওর নানু বাসা তো নানু বাসাতে গিয়েছে, তাই আর কি আমি আর আমার ছোটো ছেলে, ছোটো ছেলে তো তেমন কিছুই খায় না। তো এই যে একজন ধরতে গেলে ছেলে আর আমি এক দু এক দুজনের মানুষের জন্য যতটুকু একটু রান্না করা যায় তাই সিম্পলে। এই যে একটু মরিচ ফাঁকি দিয়ে দিচ্ছি, একটু হলুদ ফাঁকি গুঁড়া দিয়ে দিচ্ছি। জাস্ট আদা রসুন তো ভিজ ভাজা হয়ে গেছে, এখন একটু পানি মিলিয়ে নিচ্ছি। দেন এই এই এটাকে আমি একটু কষাবো ভালো করে। অ্যাকচুয়ালি না কষালে সুর পেঁয়াজ ময় মশলা দেওয়ার পর আপনার যত কষাবেন ততই তরকারির স্বাদ বেড়ে যায়। কষানো শেষ, এখন আমি এর মধ্যে ইলিশ মাছ দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ দেওয়ার পরে কিছুক্ষণ কষাবো। অ্যাকচুয়ালি আমি পুরো ভিডিওটা তো একসাথে দিতে পারি না, তাহলে তো অনেক লং টাইমের ভিডিও হয়ে যায়, প্রায় পাঁচ সাত মিনিটের। তো আমি তো একটু একটু করে যতটুকু আপনাদের দেখাচ্ছি। এই তো কষানো হয়ে গেলে মাছটা উল্টপাল্ট করে একটু কষিয়ে ভালো করে, তারপর আমি অনেকবার কষিয়ে নিয়েছি, ঢেকেও দিয়েছি। দেন কিছুক্ষণ পর একটু পানি দিয়ে দেব। ও হ্যাঁ, আরেকটা কথা, ভিডিও লাস্ট আপনাদের জন্য একটু ছোট্ট একটা টিপস থাকবে যাতে আপনাদের হাত না পুড়ে যায়। আসলে রান্না করতে গেলে অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে। এরকম কিছুদিন আগে আমারও হাতের কোনো এই দিকটা একটু পুড়ে গেছে। তো অনেক অধিকাংশ আমাদের মা বোন মহিলাদের এরকমই হয়। এই তো এই যে ভাতটা ভাতটা কিছুক্ষণ পর আমি ঠিকা দেবো। অ্যাকচুয়ালি এটার মধ্যে এই টিপসটা কি জানেন? টিপসটা আমি একটু পরে আপনাদের দেখাচ্ছি।
তো মাছটা প্রায় কষে আসতেছে, পানি দিয়েছিলাম পরে এখন হয়ে আসছে। একটু পরে আমি জিরা ফাঁকি দেব। জিরা ফাঁকিটা দেওয়ার হয়ে গেলে এই তো জিরা ফাঁকিটা দিয়ে দিচ্ছি। দেন তারপরে একটু একটু পরে আমি এটার এটাকে প্লেটের মধ্যে সার্ভ করব। হ্যাঁ, প্রায় মাছটা কষে আসছে। দেখেন আপনারা মাছটার কালারটা দেখেন, তরকারির কালারটা কত সুন্দর না? এই তো আমার গাছের ধনিয়া পাতা আমি দিচ্ছি। অ্যাকচুয়ালি গাছের ধনিয়া পাতার ঘ্রাণে কিন্তু অন্যরকম হয়, তাজা তাজা ধনিয়া পাতা, তাজা তাজা স্বাদ। এই তো দেখেন ফাইনাল লুক কত সুন্দর, তাই না? এটা খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছে। আর এই যে লাস্ট ফিনিশিং আপনাদের বলছে টিপসটা, এই তো ভাত হলে এই ক্লিপগুলো আমি দারাজ থেকে অর্ডার করেছি। এই ক্লিপগুলো দিয়ে ফ্যান গাললে দেখবেন আপনার হাত হুত কিছু হবে না। অনেক সময় দেখবেন ফ্যান গালার সময় না আমাদের হাত পুড়ে যায়। তো আসসালামু আলাইকুম, সবাই সাবস্ক্রাইব করে দিবেন।